হাসিনার অপশাসনের ভয়ানক অধ্যায়গুলো একে একে উন্মোচিত হচ্ছে আদালতে। রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কার্যালয়ে দেয়া এক বিস্ফোরক অভিযোগে অবসরপ্রাপ্ত মেজর জাহিদুল ইসলামের স্ত্রী জেবুন্নাহার ইসলাম জানিয়েছেন, তার স্বামীকে জঙ্গি তকমা দিয়ে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। শুধু তাই নয়, তাকে এবং তার দুই ছোট শিশু কন্যা সহ টানা ৪ মাস ৭ দিন গুম করে অমানবিক নির্যাতন চালানো হয়েছিল। জেবুন্নাহারের অভিযোগ, ২০০৯ সালের ২৫ ফেব্রুয়ারি পিলখানার বিডিআর হত্যাকাণ্ডে আওয়ামী লীগ সরকার ও প্রতিবেশী ভারতের সম্পৃক্ততার তথ্য জানাই ছিল তার স্বামীর মৃত্যুর আসল কারণ। সে সময় সেনাবাহিনীর বেশ কয়েকজন কর্মকর্তার মতো মেজর জাহিদও এই হত্যাকাণ্ড নিয়ে ক্ষুব্ধ ছিলেন এবং ন্যায় বিচারের দাবি জানাতে সক্রিয় ছিলেন। ২০১৬ সালের সেপ্টেম্বরে মেজর জাহিদকে বাসা থেকে তুলে নিয়ে নির্মমভাবে হত্যা করা হয়। আর একই সময় জেবুন্নাহার ও তার দুই মেয়েকে অজ্ঞাত স্থানে আটকে রাখা হয়। প্রসিকিউটর গাজী এইচ তামিম সাংবাদিকদের নিশ্চিত করেছেন, এ সংক্রান্ত নতুন অভিযোগ ট্রাইব্যুনালে জমা পড়েছে। জেবুন্নাহারের ভাষ্যমতে, জাহিদ পিলখানা হত্যাকাণ্ডের সময় বগুড়া ক্যান্টনমেন্টে কর্মরত ছিলেন। ঘটনার দিন তার কোর্সমেট শহীদ ক্যাপ্টেন মাজহারুল হায়দার ফোন করে জানান, আমাদের সব অফিসারকে মেরে ফেলেছে, আর হত্যাকারীরা হিন্দিভাষী অচেনা মানুষ, বিডিআরের পোশাক পরেছিল। এই তথ্যই পরবর্তীতে মেজর জাহিদের জীবনকে ঝুঁকির মুখে ঠেলে দেয়। তার চাকরি ছাড়ার পর থেকে পরিবার নিয়ে উনি উত্তরার বাসায় বসবাস শুরু করেন। কিন্তু অভিযোগ অনুযায়ী সরকারের গোয়েন্দা সংস্থাগুলো ক্রমাগত নজরদারি চালাতে থাকে। জাহিদের ধর্মভীরু জীবনযাপন ও ইসলামিক প্রতিষ্ঠানে কাজ করাও হয়তো সন্দেহের কারণ হয়ে দাঁড়ায়। জেবুন্নাহারের দাবি, ২০১৬ সালের ২ সেপ্টেম্বর জঙ্গি নাটক সাজিয়ে জাহিদকে হত্যা করা হয়। এরপর তাকে ও তার মেয়েকে চোখ বেঁধে তুলে নেওয়া হয় ডিবির আয়নাঘরে। সেখানে আটকে রেখে ভয়াবহ শারীরিক ও মানসিক নির্যাতন চালানো হয়। চাপ দেওয়া হয় যেন তিনি স্বীকার করেন তার স্বামী একজন জঙ্গি ছিলেন। এমনকি তার বড় মেয়েকে আলাদা করে উদ্ধার নাটক সাজিয়ে কিশোর ভিকটিম সেন্টারে পাঠানো হয়। আরেকটি সাজানো অভিযানে জেবুন্নাহারকে আশকোনা থেকে উদ্ধার দেখিয়ে তার বিরুদ্ধে এবং মৃত স্বামীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেয়া হয়। ৪ বছর জেলে কাটানোর পর তিনি জামিনে মুক্তি পান, কিন্তু ২০২২ সালে ফের জামিন বাতিল করে কারাগারে পাঠানো হয়। ২০২৪ সালের ৫ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরকার পতনের পর তিনি ফের মুক্ত হন। মেজর জাহিদুল ইসলাম ২০০০ সালে সেনাবাহিনীর ৪৩তম বিএমএ লং কোর্স থেকে তৃতীয় স্থান অধিকার করে কমিশন পান। Doctor Mohammad Shahidullah gold medal লাভ করেন এবং কঙ্গো শান্তিরক্ষা মিশন, পাকিস্তান ও কানাডায় উচ্চতর প্রশিক্ষণ সহ অসামান্য কর্মজীবন উপহার দেন। ট্রাইব্যুনালে অভিযোগ জমা দেওয়ার সময় জেবুন্নাহারের পাশে ছিলেন অবসরপ্রাপ্ত কর্নেল বীর প্রতীক হাসিনুর রহমান এবং অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী কর্মকর্তাদের কল্যাণ সমিতির যুগ্ম সম্পাদক লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত নওরোজ খুরশিদ আলম। তারা জানিয়েছেন, মেজর জাহিদের পরিবারের পাশে থেকে আইনি সহায়তা অব্যাহত রাখা হবে। এই অভিযোগ প্রমাণ হলে বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে এটি হবে রাষ্ট্রীয় নিপীড়নের এক ভয়াবহ ও লজ্জাজনক অধ্যায়ের স্পষ্ট প্রমাণ, যেখানে ন্যায় বিচারের বদলে লুকোচুরি আর সত্য বলার অপরাধে মানুষের জীবন কেড়ে নেওয়া হয়েছে। Sumon Salauddin, desk report, Zero TV.